নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আমরা আলোচনা করব 2024 সালে মেষ রাশির এপ্রিল মাস কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে, অর্থনৈতিক পরিকাঠামো কেমন হবে, প্রেম কেমন হবে, এই টোটাল সব নিয়ে আজকে আপনাদের সাথে আমার আলোচনা। সবার আগে বলি, যদি আপনার উপকারে লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই যারা করেছেন তাদেরকে আবারও পুনরায় ধন্যবাদ জানাই পাশে থাকার জন্য। এবং সবাই কমেন্ট করে জানাবেন, তাতে আরও আমাদের পরবর্তী ভিডিওটা বানানোর জন্য একটা উদ্দীপনা বা একটা আশীর্বাদ আপনাদের কাছ থেকে পেতে পারি, সেই জন্য আশায় রইলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের নামের প্রথম অক্ষর অ বা ল দিয়ে শুরু তাদের কিন্তু মেষ রাশি। যদি কুষ্টি থাকে সেখানে চন্দ্র থেকে বিচার করবেন বা জন্মকুণ্ডলী চন্দ্র থেকে বিচার করবেন। যদি বুঝতে না পারেন তাহলে নামের প্রথম অক্ষর অ বা ল দিয়ে শুরু তাদের কিন্তু মেষ রাশি। এই মেষ রাশির কিছুটা হলেও আপনাদের গাইডলাইন্স অবশ্যই এটা বেঁধে দেওয়া যাবে, কিছুটা হলেও কিন্তু আপনাদের ফলবে। তাহলে আমরা প্রথমেই আলোচনা করে নেব 2024 সালে এপ্রিল মাসের 1 থেকে 7 তারিখ কেমন যাবে মেষ রাশির জাতক জাতিকাদের। হ্যাঁ, কোনো শুভ সংবাদ আপনি অবশ্যই পাবেন এবং সেই শুভ সংবাদের ফলে আপনি কিন্তু বিচলিত হয়ে পড়বেন। এরপরে চলে যাচ্ছি 1 থেকে 7 তারিখ আর কি ঘটতে চলেছে। আপনার বেপরোয়া মন এবং উদ্দীপনা, উচ্ছৃঙ্খলতার জন্য আপনার কিন্তু একটা বিরাট ক্ষতি হয়ে যেতে পারে। হ্যাঁ, মেষ রাশির জাতক জাতিকাদের বলছি, বিরাট ক্ষতির সম্ভাবনা কিন্তু আপনার রয়েছে। আপনার উদ্দীপনা এবং আপনার বেপরোয়া, এইখান থেকে আপনাদেরকে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। এবং সম্পত্তি সংক্রান্ত যদি কোনো মামলা চলে থাকে, সেই সংক্রান্তি সম্পত্তি যে মামলা, সেই সম্পত্তি সংক্রান্ত মামলার কিন্তু ফলাফল আপনার ফরেই থাকবে, আপনার কোর্টেই থাকবে, আপনার হয়েই কিন্তু এই 2024-এর এপ্রিল সাল আপনার হয়েই কিন্তু ফলাফলটা আপনি পাবেন। এবং টাকা পয়সার বিভিন্ন দিক থেকে আসার যে সূত্র সেটা খুলে যাবে, বিভিন্ন দিক থেকে সূত্র খুলে যাবে এবং সূত্র আসবে, কিন্তু আপনার উদ্দীপনা এবং বেপরোয়ার জন্য আবার কিন্তু ওই সূত্রগুলান বা বিভিন্ন যে পথ খুলে গিয়েছিল বা খুলে যাবে সেটা কিন্তু অনেকটাই ডিটাচ, অর্থাৎ দূরে সরে যেতে পারে। সেদিক থেকেও খুব সতর্ক থাকতে হবে এবং খুব ধ্যান দিতে হবে, অর্থের দিকটায় খুব ধ্যান দিতে হবে। এবং সরকারি চাকরি জীবিকাদেরকে বলবো, যারা সরকারি চাকরি করছো বা সরকারি জীবিকায় কর্মরত হয়ে আছো তাদের ক্ষেত্রে বলবো, সেই কর্মক্ষেত্রে উচ্চপদস্থ অফিসারের সাহায্যে, মানে আপনার যে কর্ম করেন সেই উচ্চপদস্থ অফিসারের সাহায্য পেয়ে আপনি কিন্তু উপকৃত হতে পারেন, আপনি কিন্তু বড় পদে যেতে পারেন। আপনার কিন্তু এই সময়টা ট্রান্সফার বা বদলির যে একটা যোগ, অবশ্যই 1 থেকে 7 তারিখের মধ্যে আপনার উচ্চপদস্থ যিনি কর্মী রয়েছেন বা যিনি বস রয়েছেন তার দ্বারা আপনি কিন্তু অনেকটাই উপকৃত হতে পারেন, তার দ্বারা আপনার বদলিও হতে পারে। মোটামুটিভাবেই 1 থেকে 7ই এপ্রিল এই চলছে এপ্রিল মাসটা চলবে এইভাবে মেষ রাশি 1 থেকে 7 তারিখ। এবারে চলে যাচ্ছি 8 তারিখ থেকে 15ই এপ্রিল কেমন যাবে মেষ রাশির জাতক জাতিকাদের। কোনো রোগে ভুগলে তা কষ্ট থেকে মুক্তি পাবেন। এই 8 থেকে 15 তারিখ যদি মেষ রাশির জাতক জাতিকারা যদি কোনো রোগে ভুগেন, কোনো সমস্যায়, যদি শারীরিক কোনো সমস্যায় ভুগেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি মুক্তি পাবেন। 8 থেকে 15 তারিখের মধ্যে অবশ্যই আপনি মুক্তি পাবেন এবং শারীরিক দুর্বলতা থাকবে। আপনার রোগ যদি সুস্থ হয়ে ওঠে, শারীরিক ইউনিটি পাওয়ারটা কিন্তু আপনার এই এপ্রিল মাসের 8 থেকে 15 তারিখ একটু কিন্তু দুর্বল থাকবে। ইউনিটি পাওয়ারের দিকে আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, এই শারীরিক দুর্বলতার দিকে একটু লক্ষ্য রাখতে হবে। শরীরে বড় অংশ যদি ক্ষতি হয় বা খারাপ হয় সেটা সেরে উঠবে, কিন্তু শারীরিক দুর্বলতাটার প্রতি লক্ষ্য রাখতে হবে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে বিবাদ আসতে পারে, তবে তা ক্ষণিকের তরে। যারা প্রেম করছো তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের প্রেমে বাধা আসতে পারে, ক্ষণিকের তরে বাধা আসবে, ক্ষণিকের তরে বিপদ আসবে, ক্ষণিকের তরে গণ্ডগোল হবে, ক্ষণিকের তরে ভেঙে যাবে, খুব দীর্ঘস্থায়ীভাবে থাকবে না। ক্ষণিকের জন্য বিবাদ হবে, ক্ষণিকের জন্য গণ্ডগোল হবে। এবার পরবর্তী চলে যাচ্ছি বিয়ের ক্ষেত্রে কি হতে পারে। বিয়ের সম্পত্তি নিয়ে বা বিয়ের কোনো জিনিসপত্র নিয়ে গণ্ডগোল হতে পারে, বিয়ে যোগাযোগ আসবে, কেটে যাবে, অবশ্যই কিন্তু সতর্ক থাকতে হবে। বিয়ের যোগাযোগ এলেও তাকে কিন্তু শান্ত মাথায় আপনাদেরকে পরিচালনা করতে হবে। যে সমস্ত বন্ধুরা বিয়ে করছো না তাদের উদ্দেশ্যে বলবো, 8 থেকে 15ই এপ্রিল তোমাদের অবশ্যই নতুন কোনো যোগাযোগ চলবে এবং নতুন যোগাযোগ বহু দিক থেকে আসতে থাকবে। অবশ্যই আপনারা এই 8 থেকে 15ই এপ্রিল যোগাযোগ করুন, আপনি অবশ্যই সাফল্য পাবেন, সাকসেস হবেন। 18 থেকে 15ই এপ্রিল আর কি কি ঘটতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি, কোনো বিষয় সম্পত্তি নিয়ে ভাই ভাইয়ের বিরুদ্ধে, ভাই ভ্রাতৃত্ব গণ্ডগোল, এসব দিক থেকে সরে থাকুন, এসব দিক থেকে দূরে থাকুন, কারণ সম্পত্তি নিয়ে সমস্যা হতে পারে, ভাইয়ে ভাইয়ের মধ্যে বিবাদ হতে পারে, গণ্ডগোল আসতে পারে, খুব সতর্ক থাকতে হবে। তবে তা আপনার পক্ষেই কিন্তু যাবে। যতই ভাইয়ে ভাইয়ে গণ্ডগোল হোক, যতই সম্পত্তি নিয়ে গণ্ডগোল হোক, সেই যাই হোক না কেন, রেজাল্ট কিন্তু আপনার দিকেই থাকবে, আপনার কোর্টেই কিন্তু রেজাল্ট অবশ্যই হবে। সপ্তাহের শেষ দিকটা কিন্তু মোটামুটি ভালো যাবে। টোটাল এই 8 থেকে 15ই এপ্রিল সপ্তাহের ঠিক শেষের দিকটা মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু ভালো যাবে। এবারে চলে যাচ্ছি 16 থেকে 23শে এপ্রিল। 16 থেকে 23শে এপ্রিল কেমন যাবে মেষ রাশির জাতক জাতিকাদের? হ্যাঁ, 16 থেকে 23শে এপ্রিল সপ্তাহের প্রথম দিনটা কিন্তু নানা সমস্যায় জর্জরিত হয়ে পড়বেন।
মানে অবশ্যই সতর্ক থাকতে হবে। প্রথম সপ্তাহের প্রথম দিকটা একটু জর্জরিত হয়ে পড়বেন, খুব সতর্ক থাকতে হবে। 16 থেকে 23শে এপ্রিল, 16 থেকে 23শে এপ্রিল আর কি কি হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের সাথে? হ্যাঁ, আয়ের তুলনায় ব্যয় বেশি হবে। আপনি যতটা আয় করবেন তার থেকে কিন্তু ব্যয়টা অতিরিক্ত পরিমাণের বেশি হবে। খুব সতর্ক থাকতে হবে, আয়ের থেকে ব্যয়ের ভাগটা একটু বেড়ে যাবে। আর কি না, সরকারি চাকরিজীবী যারা রয়েছে তাদের কর্মক্ষেত্রে শুভ সংবাদ পাবেন। এই 2024-এর এপ্রিল মাস যারা সরকারি চাকরিতে আছো তাদের জন্য একটা গোল্ডেন টাইম এবং একটা সুন্দর সময় চলছে। এবং আপনারা যত 18 থেকে 23 সেপ্টেম্বর এই সপ্তাহটাতেও কিন্তু আপনি সরকারি চাকরির একটা ভালো কিন্তু পদ পাবেন বা কর্মক্ষেত্রে শুভ সংবাদ কিন্তু আপনি পাবেন, পাবেন, পাবেন। এবং ধর্মক্ষেত্রে বা মানে ধর্মপরায়ণ, ধর্মকর্মে মাথা ঘামানো, এটা কিন্তু আপনার মধ্যে এসে যাবে। 18 এপ্রিল থেকে 23শে এপ্রিল পর্যন্ত আপনার মাথায় কিন্তু এটা অবশ্যই ঘুরঘুর করবে। ধর্মের প্রতি আপনি আগ্রহ প্রকাশ করা, সমাজের উন্নয়নের প্রতি আগ্রহ প্রকাশ করা, সমাজের বিকাশের জন্য আগ্রহ প্রকাশ করা, অসহায় দরিদ্র নিপীড়িত মানুষদের পাশে দাঁড়ানো, সামাজিক কর্ম করার জন্য আপনাদের কিন্তু এই 18 থেকে 23 যে এপ্রিল মাস, এটা কিন্তু আপনার পাশে একটা মানুষের পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর একটা কিন্তু সুন্দর সময় এবং এতে কিন্তু আপনি সাকসেস অবশ্যই পাবেন। এর ফলে আপনি সমাজে একটা সুন্দর সুনাম পাবেন। এবং ব্যবসা আর চাকরিজীবীদের ক্ষেত্রে বলবো শুভ দিন আসতে চলেছে। যারা ব্যবসা করছো, যারা চাকরি মানে করছো, তাদের জন্য অবশ্যই বলবো আপনাদের এই 18 তারিখ থেকে 23 তারিখ অবশ্যই শুভ সময় আসতে চলেছে। এবারে আমরা জেনে নেব 24 থেকে 30 এপ্রিল কেমন যাবে মেষ রাশির জাতক জাতিকাদের। হ্যাঁ, 24 থেকে 30 এপ্রিল এই সপ্তাহের প্রথম দিকে উপার্জনের দিকটা ভালো যাবে। যারা উপার্জন করছো বিভিন্ন দিক থেকে উপার্জনের পথ খুলে যাবে। বিভিন্ন দিক থেকে উপার্জনের যে আশা পথ বন্ধ হয়ে গিয়েছিল বা দূরে সরে গিয়েছিল, সেটা 24 থেকে 30 এপ্রিলের মধ্যে কিন্তু আপনার কাছে একটা বিরাট শুভ সময় আসতে চলেছে। উপার্জনের দিকটা, অর্থ ইনকামের দিকটা একটা শুভ সংবাদ আসতে চলেছে। এবং কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, কোনো বিবাদ, কোনো গণ্ডগোল, বাগযুদ্ধ, এইসবের মধ্যে কিন্তু আপনি জড়িয়ে পড়বেন। ঝামেলার মধ্যে আছেন, হঠাৎ ঝামেলা এসে আপনার কাছে উপস্থিত হয়ে যাবে, আপনি কিন্তু ঝামেলায় জড়িয়ে যাবেন। ঝামেলা থেকে দূরে থাকবেন, ঝামেলা থেকে সতর্ক থাকবেন, গণ্ডগোল থেকে সরে থাকুন 24 থেকে 30 এপ্রিল পর্যন্ত। আর কি ঘটতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের সাথে? না, সন্তানের শিক্ষায় বাধা আসতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের সন্তানের শিক্ষায় কিন্তু বাধা আসবে, অবশ্যই বাধা আসবে, সতর্ক থাকতে হবে। আপনাদেরকে সন্তানকে আরও পরিশ্রম করাতে হবে, পড়াশোনাকে আরও ভালো করে করাতে হবে, তাতে কিন্তু আপনার সন্তান একটা ভালো রেজাল্ট অবশ্যই অবশ্যই করবে, ভালো রেজাল্ট। এরপর চলে যাচ্ছি না, সামাজিক কাজে গুরুত্ব পাবেন, আপনি সমাজের কাজে গুরুত্ব পাবেন অবশ্যই। আগের থেকে অনেক আপনার মূল্যায়ন হবে এবং আপনার অনেক মূল্য বৃদ্ধি হবে সমাজের কাছে। সমাজের প্রতি আপনার দায়শীলতা বাড়বে, সমাজ আপনার প্রতি গুরুত্ব দেবে। হ্যাঁ, এবং হচ্ছে যে এই 24 থেকে 30 এপ্রিল স্ত্রীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না। মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের স্ত্রীর শরীর কিন্তু ভালো যাবে না। স্ত্রীর শরীরকে নিয়ে চিন্তিত হতে পারেন, স্ত্রীর শরীর নিয়ে ভাবনায় পড়তে পারেন, স্ত্রীর শরীরকে নিয়ে আপনি বিভিন্ন জায়গায় যেতে হতে পারে, ভ্রমণে যেতে হতে পারে। ভ্রমণে গিয়েছেন, সেখানেও স্ত্রীর শরীর খারাপ হতে পারে। ছোটোখাটো তো ভ্রমণের যোগ অবশ্যই 24 থেকে 30 এপ্রিলের মধ্যে রয়েছে, কিন্তু সেই ভ্রমণে গিয়েও কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন না। আপনার স্ত্রীকে নিয়ে আপনার চিন্তিত হয়ে পড়বেন, স্ত্রীকে নিয়ে কিন্তু আপনি ফেসে যেতে পারেন এই 24 থেকে 30 এপ্রিল। আর কি ঘটতে চলেছে না, কোনো আত্মীয়র সঙ্গে যোগাযোগে মনে তৃপ্ত হবে। আপনি কোনো আত্মীয় তাদের সঙ্গে যোগাযোগে মন তৃপ্ত হবে, মানে কোনো আত্মীয়র সাথে যোগাযোগ রেখেছেন, কোনো অনেক দিনের গণ্ডগোল ছিল সেটা মিটে গেছে, এর ফলে আপনি কিন্তু একটা তৃপ্ততা লাভ করবেন, আপনি একটা কিন্তু আনন্দ ভোগ করবেন, আনন্দ লাভ করবেন। মনের মধ্যে একটা বিরাট উদাসীন মনোভাব তৈরি হবে। কোনো আত্মীয়র সাথে আপনি কথা বলে বা যোগাযোগ রাখছেন বলে আপনি কিন্তু এই 24 থেকে 30 এপ্রিল একটা বিরাট আনন্দ পাবেন। স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে এবং ভ্রমণের যোগ রয়েছে, ছোটোখাটো ভ্রমণের যোগ অবশ্যই রয়েছে যাদের অ বা ল দিয়ে শুরু। এপ্রিল মাসের 24 থেকে 30 তারিখ অবধি আপনাদের কিন্তু শুভ সময় আসতে চলেছে ভ্রমণের ক্ষেত্রে। এই রইল মেষ রাশির 2024 সালের এপ্রিলের মাসের ফলাফল। আগামী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে কমেন্ট করুন। সবাইকে আবার যথাযোগ্য ধন্যবাদ, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি মঙ্গলময় ভগবানের কাছে।